উলামায়ে দেওবন্দের আকীদা হচ্ছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, যারা নবীদের দোষ তালাশ করবে, নবীদেরকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে, সে তারা যাই হোক আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে পারে না, সে যাই হোক। সে এদের মধ্যে এক নাম্বার, এক প্রথম শ্রেণী যারা, তারা হচ্ছেন সমস্ত নবী রাসূলগণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী রাসূল। আপনারা যেই দরবারে আসছেন ওই দরবারের আকীদা এটা, সমস্ত নবী রাসূলরা নিষ্পাপ। বলেন, আমাদের এই দরবারের আকীদা কি? বলেন, বলেন, সমস্ত নবী, কোন নবী নবুয়তের আগেও গুনাহ করেন নাই, নবুয়তের পরে তো প্রশ্নই আসে না। সমস্ত নবী, এটা বারবার বলেন, সমস্ত নবী। কোন কোন অতি পণ্ডিত আছে যারা নবীদের দোষ তালাশ করে বসে বসে, নবীদের কাজের দোষ তালাশ করে। নবীরা দাওয়াতের ক্ষেত্রে গাফিলতি করছেন। আপনারা বলেন, এমন বক্তব্য যদি কেউ দেয় তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলবেন না বাইর হয়ে গেছে বলবেন? সে যেই হোক, সে যেই হোক, বলেন সে যেই হোক, তার লাখ কোটি ভক্ত মরিদ থাকুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।